সে নির্বাচন গঠনের জন্য এখন প্রায় যেটা শোনা যাচ্ছে যে জুলাই যারা আন্দোলন বা সরকার পতন ঘটানো বা পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার গঠন, সেই তারা দাবি যে সনদ, জুলাই সনদ হবে, তারপর নির্বাচন। তো সনদ আসলে কি? সনদ হচ্ছে একটা প্রমাণপত্র বা দলিল যা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার বৈধতা বা স্বীকৃতি প্রদান করে। বাংলায় সনদ শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, যেমন শিক্ষা সনদ, চিকিৎসা সনদ, জন্ম সনদ, মৃত্যু সনদ। তো হাদিসের ক্ষেত্রে সনদ বলতে বোঝায় বর্ণনাকারীদের পরস্পর সংযোগের শৃঙ্খলা, যা নবী সাল্লাল্লাহু বাণী বা কাজ বর্ণনা করেছেন। হাদিসের দুটি অংশ থাকে, মতন, বাণী বা বর্ণনার মূল অংশ। তো সাধারণ অর্থে সনদ একটি লিখিত দলিল, কর্তৃপক্ষের স্বাক্ষর বা সিলমোহরকে বৈধতা প্রদান করে। ইসলামী হাদিসের সনদ হল বর্ণনাকারীদের ধারাবাহিকতা, যেখানে প্রতিটা বর্ণনাকারী তার পূর্বসূরির কাছ থেকে বর্ণনা গ্রহণ করে থাকে। সনদের শুরু হয় গ্রন্থকারের উস্তাদ থেকে এবং শেষ হয় সাহাবীদের কাছে। প্রশাসনিক বা ঐতিহাসিক সনদে সাধারণত সম্রাট বা সর্বোচ্চ কর্তৃপক্ষের সিলমোহর থাকে, যা উপাধি পদ থাকে। গঠনতন্ত্র বলতে সাধারণত কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের নিয়মাবলী কাঠামো বোঝায়, সদস্য, কমিটি, পরিষদ ইত্যাদি গঠিত হবে। মানে কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য একটা বর্ণনা থাকবে, সেখানে তার সব রকমের একটা সংবিধানের মতো। তো এখান থেকে একটা দিক নির্দেশনা আসবে, পরবর্তীতে কি কোন কাজ কিভাবে করা হবে এটা। তো এখানে এই যে দেখেন আমাদের প্রধান উপদেষ্টা এই লন্ডনে একটা ইয়েতে উনি বলেছেন যে প্রথমে জুলাই সনদ ঘোষণা, তারপরে তার ভিত্তিতে হবে নির্বাচন। মানে এটা একটা সংবিধানের মতোই হবে, বা এখান থেকে নির্দেশনা আসবে, এই নির্দেশনা অনুযায়ী এটাকে পরবর্তী নির্বাচনটাকে পরিচালনা করা হবে। এখানে কিছু বিষয় বলে রাখা, যেটা হচ্ছে যে বিএনপি বা কিছু দল, তাদের সাথে বেশ কিছু দল চাচ্ছে যে দ্রুত নির্বাচনটা হয়ে যেতে। জুলাইতে যদি সনদ হয়, ডিসেম্বরে যেন নির্বাচনটা হয়ে যায়, কারণ যত দেরি হবে তাহলে তাদের একটা জনপ্রিয়তা কমে যেতে পারে এবং অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দল তারা হয়তো কিছুটা সুবিধা নিতে পারে। এটা হচ্ছে তাদের একটা ধারণা।
বা বেশ কয়েকবার বিএনপি থেকেও বলা হয়েছে বা আরও কিছু দল থেকে, প্রধান উপদেষ্টা কিছু ছোট দলের প্রতি উনি সমবেদনা বা কিছু মানে একটু ঝুঁকে পড়তেছে যে ওনার কিছু সফট কর্নার, তো এটা হয়তো আরও বৃদ্ধি পেতে পারে বা সনদ থেকে কি আসবে, হয়তো কোনো দলের প্রতি সুবিধার জন্য এমন কিছু থাকতে পারে। সব দলের দলমত নির্বিশেষে সনদ আসবে না কি হবে, কীভাবে কি হবে, এটা একটা বড় বিষয়।